আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম বীজ বাজার বিডি থেকে একদম পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু রেডিমেড পার্টওয়ার দেখাবে এগুলো সব ইচ্ছালামী অফারে পেয়ে যাবেন জর্জেটের ভিতরে এগুলো সবগুলো ড্রেস কিন্তু দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্টে থাকবে ঠিক আছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমাছরচা আছে ওকে স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ পায়ের কাজ করা সিকোয়েন্স করা হাতায় গরজাস করে কাজ করা থাকবে মানে এটা যে লাক্সারি যে গাড়ারাটা ছিল সেটার থ্রি পিস ভার্সন তাই না এটা অল ওভার কাজ এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে অনলি অনলি টাকা কালার আছে কয়টা আচ্ছা টোটাল পাঁচটা কালার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা একটা কালার দেখতেই পাচ্ছি এটা কালার এগুলো খুচরা মূল্য যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে ওকে প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঠিক আছে এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এটার আসলে সবগুলো কালারই সুন্দর একদম নিউ আসছে এই হচ্ছে ওর না প্রাইস থাকবে সেম সতেরোশো সতেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা একটা কালার এটা হচ্ছে বেগুনি কালার পার্টগুলো সবই কিন্তু লক করা থাকবে এটা দেখেন ওকে প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ এখন দেখাবো খুব সুন্দর এটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা হাতায় কাজ এটা প্যানেলটা এটা সব জর্জেটের ভিতর থাকবে এইটা হচ্ছে এটা দোপাট্টাটা প্রাইস কত পনেরোশো টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ঠিক আছে কালার আছে কয়টা ভাইয়া দুইটা কালার এটা দেখেন এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি এটা একটা কালার থাকবে প্রাইস সেম এটার ভিতরে আরও দুইটা কালার আছে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এই হচ্ছে এটার ওনা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা তো আরও কমবে তাই না এটা হবে খুব সুন্দর একটা জাম কালার ফিওয়ার্স এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা সিগ্রিন কালার ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স সামরের কাজ করা থাকবে খুব সুন্দর একটা ডিজাইন এটা প্যান্ট এই হচ্ছে না প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ কালার আছে কয়টা আচ্ছা কালার হবে টোটাল তিনটা এইটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার ফিওয়ার্স আজকে যা দেখাচ্ছি সবগুলো কালার কম্বিনেশন সুন্দর সবগুলো অফারে পাচ্ছেন দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্টে ঠিক আছে এটার ভিতর ড্রাগন কালারটা তো আরও জোস এই যে দেখেন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাবিকের ভিতর থাকবে এটা হচ্ছে প্যান্ট এ হচ্ছে ওর না প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটা হচ্ছে হোয়াইট কালার এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক আছে সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর আচ্ছা এটা দেখেন এটা সুন্দর একটা ঘাড়ারা থ্রি পিস এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে একটা প্যান্টটা কিন্তু এভাবে রাফেল করা আছে একদম বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন এই যে এই হচ্ছে এটার ঘাড়াটা প্রচুর ঘের থাকবে ওড়নাটা থাকবে সেম ফ্যাব্রিক জামা পায়জামা সেম লাক্সারি শিফ উনিশশো পঞ্চাশ মানে মার্কেট কাপানো প্রায় যদি চান অবশ্যই ভিজিট করতে হবে বীজ বাজার বিড়ে এটা হচ্ছে মিষ্টি কালার এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত দেয়া যাবে তাই না আর গালারের ঘেটটা দেখেন উনিশশো টাকা ফিক্সড আচ্ছা উনিশশো টাকা রাখতে পারবে এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে ঘাড়াটা সবগুলো কিন্তু সেমই থাকবে জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ প্রাইস সেম মাত্র উনিশশো টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে এটা লাক্সারি শিফন এই হচ্ছে এটার ওনাটা এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ঠিক আছে এইটা দেখেন এটা সব থেকে ভাইরাল মানে ফেসবুক ভাইরাল যে যদি হচ্ছে কোনো গাড়ারা থাকে বা ড্রেস থাকে এটা হচ্ছে সেই ড্রেসটা এটা ফেসবুক টিকটক ইউটিউব সব ভাইরাল প্রাইস থাকবে সতেরোশো সতেরোশো পঞ্চাশ আসলে সতেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে একদম ভাইরাল একটা থ্রি পিস এটা প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে আর এই হচ্ছে এটা ওনাটা প্রাইস কত সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা কালার আছে চারটা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করবে নিউ ওয়াচ হোয়াটসঅ্যাপ আছে এই হচ্ছে এটার ওনা সতেরোশো পঞ্চাশ এটার ভিতর এটা হচ্ছে সিগ্রিন কালার এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার এটা হচ্ছে ওনাটা প্রাইস থাকবে सेम 1750 এটা হচ্ছে মাস্টার্ড কালার এই হচ্ছে এটার প্যান্ট প্রাইস सेम 1750 এই হচ্ছে এটার ওনাটা ওকে এইটা দেখেন এটা কটন এর ভিতরে তাই না আচ্ছা এগুলো কটন এর ভিতরে পাবেন এটা অফারে যাবে প্রাইস 750 টাকা 750 টাকায় 3 পিস আচ্ছা এই হচ্ছে ওনা এটা দেখেন এটা কিন্তু লাখো টুপিস এটা অল ওভার কাজ করছে গারাটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা কালার আছে এগুলো এক একটা প্রিন্ট হবে এক এক কালার হবে ঠিক আছে এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে প্রাইস থাকবে ছশো করে এটা দেখেন শ্যোরস এটা স্টেপের ভিতরে পাচ্ছেন এটার প্রাইস থাকবে ছশো এগুলো কিন্তু অফার প্রাইস ছয়শো টাকা যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন দুবাই সিল্কের ভিতর রংকসের গ্যারেন্টি আছে ওকে এটা হচ্ছে খুব সুন্দর রাজস্থানী বুটেক্স এর ভিতরে পাবেন এটা জয়পুরি প্রিন্ট প্রাইস প্রাইস হচ্ছে নয়শো টাকা আচ্ছা এটা দেখেন এটা কিন্তু মেরুন কালার এটা সম্পূর্ণ গরজাজ করে কাজ করা থাকবে সাতশো কালার আছে এটা একটা কালার এটা হচ্ছে রেড কালার সাতশো পঞ্চাশ কালার টোটাল পাঁচটা এটা একটা কালার সাতশো এটা কিন্তু প্রিমিয়ামটা ঠিক আছে ভিতরে অনেকটা কোয়ালিটি আছে বাট এটা অরিজিনালটা প্রাইস সেম টিট করবেন বিজবাজারের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ